لله الذي ربطنا بمحبة رسول الله صلى الله عليه وسلم وأهل بيته وأصحابه وأولياء أمته أجمعين، والصلاة والسلام على رسولنا الكريم وعلى آله الطيبين وأصحابه الأكرمين وعلى أولياء أمته أجمعين، أما بعد. সম্মানিত সভাপতি, বিশেষ করে এই গত বছর যেখানে যেতাম আহলে সুন্নাত ওয়াল জামাতের অমুক গ্রুপের সভাপতি, অমুক গ্রুপের চেয়ারম্যান অ্যাড্রেস করতে হতো। সবাই আলহামদুলিল্লাহ বলেন। আজকে কোনো গ্রুপ আছে? একজনই চেয়ারম্যান আশরাফ হুজুর, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আলা হযরত কনফারেন্স এমন একটি কনফারেন্স যেটা শুধু বাংলাদেশে সারা দুনিয়ায় হচ্ছে। আবুল কাসেম ফজল সাহেব হুজুর উদ্যোগ নিয়ে সবাইকে নিয়ে বহু বছর থেকে এই প্রোগ্রামটা করে আসছে। আমি সংক্ষেপে নেতৃবৃন্দের প্রথমে দৃষ্টি আকর্ষণ করব। আলা হযরত কি শুধু স্লোগানেই থাকবে, শুধু কনফারেন্সেই থাকবে? তাহলে যারা আজকে কনফারেন্সে বক্তব্য দিচ্ছি কয়েকদিন পর আমরা থাকবো না। তখন আলা হযরতের ফার্সি সাহিত্য, উর্দু, আরবি এই গজলগুলি বুঝাবে কে? আমি এই জন্য খুব সংক্ষেপে বলছি, আমি যতটুকু ওনাকে স্টাডি করেছি এবং আমাদের আলোচনা অনেককে বলেছি, ভাই আলা হযরতকে ভক্তি করেন। আলা হযরত বাংলা যেগুলো অনুবাদ হয়েছে কয়টা পড়ছেন? কেউ বলে একটা, কেউ বলে দুইটা। মানে আলা হযরতকে যে কয়টা বই বাংলা হয়েছে এইটা পড়ার লোক কম, যার কারণে সুন্নিয়ত করতে ধরে রাখবো আমরা। আলা হযরত ফতোয়া রাজাবি আমি গত পরশু রাতে অনেকক্ষণ বসে পড়ার পরে আমার কান্না এসে গেছে যে এই ইবারত বুঝাবে কে? এই জন্য আমি বলবো ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম একটা কাজ হবে রিসার্চ এন্ড ট্রান্সলেশন, গবেষণা এবং অনুবাদ করার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করে ফার্সি, উর্দু, আরবি এক এক ঝাঁক যুবকদেরকে তৈরি করা, যারা আলা হযরতের এই কিতাবগুলো বুঝবে এবং বুঝাবে। যদি উর্দু না জানেন, যদি ফার্সি না জানেন, যদি আরবি না জানেন, তা আলা হযরত মুখেই থাকবে। ফতোয়ায়ে রাজবিয়ার কয়েকটা অংশ আমি দেখলাম, এমন এবারত যেটা আমি এই বিয়াল্লিশ বছর ওখানে চুয়া লোক ফার্সি ভাষায় ইরানে খুতবা দিছি, আমি জুমার খতিব ছিলাম, তারপরে আমার বুঝতে কষ্ট হচ্ছে। ওনার হেকমত, ওনার বালাগাত, উনি কি বুঝাতে চান কয়েকবার পড়া লাগছে। এই জন্য আশরাফি সাহেব মতো লোক চলে গেলে এই আলা হযরত বুঝাবে কে? আবুল কাসেম ফজল সাহেব সহ যারা আছেন, ইয়ং আলেম যারা আছেন, তাদেরকে আমরা বলবো যে সবাই মিলে আমরা সহযোগিতা করবো। একটি রিসার্চ অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট অনতিবিলম্বে কায়েম করেন। এই যে যুবক ছেলেরা আছে এবং কিশোররা, এদের মধ্যে বাছাই করে তাদেরকে উর্দু ভাষা ট্রেনিং দেন, ফার্সি ভাষার ট্রেনিং দেন, আবার আরবি ভাষার ট্রেনিং দেন, যাতে আলা হযরতের কিতাব সে বুঝে। কথা বুঝছেন না আমার? আর আলা স্লোগানের মধ্যে আলা হযরত নয়, কারণ আমার বিশ্বাস আলা হযরত তিনি প্রায় পঁচিশ বছর বিভিন্ন পর্যায়ে আমি লেখাপড়া করছি, ওনার মাজার শরীফ আমি গিয়েছি, সেখানে ভাইস প্রিন্সিপাল যিনি আছেন অনেকক্ষণ আলাপ করেছি, আমি ওখান থেকে মাহল দেখেছি, ওরা কিতাবগুলি বোঝার যে যোগ্যতা এটা আগে ট্রেনিং দেয়। হয় না? আলহামদুলিল্লাহ। ভাইস চ্যান্সেলর বললে যে হাজরত আমরা তো এই কাজটা করি আগে, যারা মেধাবী ছাত্র এদেরকে আলা হযরতের কিতাব বোঝার মতো যোগ্যতা সেটা দেই। আজকে আমাদের বাংলাদেশে আল আলেমের অভাব নেই, কিন্তু ফার্সি জানার লোক কয়জন আছে, উর্দু জানার লোক কয়জন আছে? আমরা উর্দুতে পরীক্ষা দিয়েছি, আরবিতে কালের পরীক্ষা দিয়েছি, এখন তো সেই যোগ্যতা খুব কম লোকের হচ্ছে। এই জন্য আমি যেটা বলতে চাই, কাদরিয়া তৈয়বা কেন্দ্রিক যত ঢাকাতে যায়, এখানে একটা রিসার্চ সেল খুলে, একটা অনুবাদ সেন্টার খুলে ইয়ং যারা আছে এদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা যদি করা হয়, কিছু লোক তৈরি হবে। আমি আজকে সকালে একটা শের করতেছিলাম আলা হযরত সম্পর্কে, ডাল দি কলব মে আজমতে মুস্তাফা, ডাল দি কলব মে আজমতে মুস্তাফা সাইয়্যিদি আলা হযরত লাখো সালাম। এই লাইনটা আমি অনেকক্ষণ চিন্তা করছি যে যার কলবে আজমতে মুস্তাফা নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহের মহব্বতের ফ্যাক্টর যদি তার কলব না হয়, সে যত বড় আলেম হোক মদিনার সাথে তার সম্পর্ক হবে না। আর মদিনার সাথে সম্পর্ক নাই, সুন্নি দাবি করলে সে সুন্নি না। এই জন্য আলা হযরত যে কাজটা করেছেন, কিছু মাসালা আকায়েত পাই আমরা আফ্রিকা থেকে, কিছু মাসালা আকায়েত পাই আপনার মিশরে, কিছু মাসালা পাই মদিনা শরীফে, জায়গা কিছু ইরানে, কিছু ইরাকে। তা আলাদা এমন এক ব্যক্তিত্ব, সারা দুনিয়ায় আকায়েতের কিতাবগুলো যাচাই বাছাই করে এলমে লাদুন্নি দিয়ে সবগুলি প্রতিষ্ঠিত করেছে। এই জন্য এত হাজার কিতাব পড়ার প্রয়োজন হয় না, আলাদা কিতাবগুলো আমরা যদি বুঝি এবং বোঝার যদি চেষ্টা করি। আমি কাজে এবার হাজরাতকে অনুরোধ করবো, একটা সুযোগ ঢাকা আল্লাহ করে দিয়েছেন হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির ফয়জ কাছে আমরা যেন সবাই এসে এমন একটি লাইব্রেরি হবে যে লাইব্রেরির সমস্ত কিতাবগুলি আল্লাহ ওই কিতাব থাকবে। আমিও আমার দুদিন থাকতে চাই, এখানে থেকে ওখান থেকে যে নামাজ আপনি নিতে পারে, ওই চট্টগ্রাম থেকে হুজুরে আসে তো নিতে পারে, এরকম একটি মার্কাজ খুব জরুরি। কারণ এখন সারা দুনিয়ার বাংলাদেশে আপনারা জানেন কিনা, ছোট্ট ছোট্ট বই লিখে লিখে বাচ্চাদের সমস্ত আকিদা নষ্ট করে দিচ্ছে। টেলিভিশন দিয়ে আকিদা নষ্ট করা হচ্ছে, ফেসবুক দিয়ে আকিদা নষ্ট করা হচ্ছে, এদের কোনো জবাব আমরা সেভাবে দিতে পারছি না। এই জন্য সম্মিলিত আলোচনা জামাত আপনার চেয়ারম্যান সাহেব এখানে আছেন, উনি যদি চেষ্টা করেন, উনিও তো বয়স্ক হয়েছেন। আমরা তো সে উনিশশো একাশি সালে ঢাকা নিয়ে মহাদ্দেশ, আমি কত বছর হয়েছে, অনেকে জন্মই হয়নি। তা আমরা তো যাওয়ার পথে, এই জন্য আমাদের অভিজ্ঞতা কাজে লাগাবো কোথায়? এই জন্য আমি বলবো সংক্ষিপ্ত কথা হলো এই, অনতিবিলম্বে একটি মার্কাজ গড়ে তোলা দরকার, যেখানে আলা হযরত আজিমুল মার্কাজ সহ আলা সুন্নাতুল জামাতের যে সমস্ত মুফতি আহমদ ইয়ার খান সাহেবের লেখা উর্দু, নাইমুদ্দিন মুরাদাবাদীর লেখা উর্দু, ফার্সি মিলত। এই জন্য আমাদের উর্দু ফার্সি যদি না জানি এবং মেয়ে আরবি বুঝতে না পারি, ফতুয়াগুলো আমরা বুঝবো না। ফতুয়া আলমগুলিতে সাতশো আলেম সম্মিলিত ফতুয়া লেখছেন কি, যদি একজন লোক সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে মুমিন হবে না। একবার যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সে মুমিন হবে। এটা বুঝবে কেমনে? লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুমিন হবে না, কিন্তু মুহাম্মাদুর মুমিন হবে, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আল্লাহ আছে। এই জন্য ফতুয়াগুলো যদি আপনি পড়েন দেখবেন যে এমন এমন কথা আছে যেগুলো বোঝার ব্যাপার আছে। এই জন্য আলা হযরত কোম্পানি যারা উদ্যোগ নিয়েছেন, যারা আমাদেরকে আসতে দাওয়াত দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আরেকটা প্রোগ্রাম থাকাতে ঢাকা আলিয়া মাদ্রাসা আমি চলে যাব। আমি তো এই কথাটা বলবো, আপনারা যারা ছাত্র আছেন, আপনারা কি চান না যে আলা হযরতকে বুঝবেন? আলা হযরতকে চান না? আপনারা আল্লাহর কিতাবগুলি বুঝতে চান না? তাহলে আমার এই প্রস্তাবকে আপনারা স্বাগত জানাইয়া হুজুরদেরকে বলে একটা মার্কাজ গড়ে তোলেন, যেন আলা হযরতকে নিয়ে আমরা সামনে আগাইতে পারি। উনিশশো বিরাশি সালে একটি ছোট্ট বাচ্চা গাইতেছিল, জমিন ও জমা তোমারে লিয়ে, মকিন ও মকা তোমারে লিয়ে। আমি শুনে বললাম, ব্যাপারটা কার জন্য জমিন বানাই, কার জন্য মকিন ও মকান বানাই? ফলে আলা হযরতের কবিতা। সে আজকে আমাদেরকে বোঝানো হয় রসুল আমাদের মতো মানুষ, রসুল পাক মরে মাটি হয়ে গেছে, মদিনা শরীফ যাওয়ার দরকার নেই হজ করতে গেলে, কথা বুঝছেন? এবং রাউজা বলা যাবে না। মদিনা শরীফ যখন জিয়ারত করে দাঁড়াইছে রাউজা মোবারকের দিকে, এই মোতাবাসে হাত ফিরে দিচ্ছে, এমনি ফিরে দিচ্ছে দক্ষিণ দিকে ফেরো। পরে যখন বললাম আনা উস্তাদুল জামিয়া, তখন চুপ হয়েছে। তুমি মুফতি, তুমি ফতুয়া জানো? প্রশ্ন শুরু করছি, তারপর বসো প্রায় আধা ঘন্টা পর্যন্ত সব মোতাবার হয়েছে, লাল রুমাল হলো বসছে। ওঠার পরে বললাম যে এই কিতাবে আছে, এই কিতাবে আছে, এই কিতাবে আছে, তুমি পাইছো কই?